ইফতারের পূর্বে দোয়া করার কোন ফজিলত আছে কিনা কয়েকটি প্রশ্ন এক জায়গায় আসছে ইফতারের পূর্বে দোয়া কবুলের ফজিলত আমাদের দেশে একটা আমুলকে খুব গুরুত্ব দেওয়ার জন্যই মূলত এটা চালু রাখা হয়েছে সেটা কি ইফতারের পূর্ব মুহূর্তে দলবদ্ধ দোয়াটাকে গুরুত্ব দেওয়া হয়েছে কিন্তু এখানে খুব দুঃখজনক একটা বিষয় ঘটে আছে ইবনু মাজাতে সতেরোশো নম্বর একটা হাদিস বর্ণিত হয়েছে সেই হাদিসটি হল ইন দা ফিত্রি ইফতারের পূর্ব মুহূর্তে শিয়াম পালনকারী ব্যক্তি সায়ম যদি দোয়া করে তাহলে তার দোয়া ফেরত দেওয়া হয় না ইফতারের পূর্ব মুহূর্তে সাইম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে তার দোয়া ফেরত দেওয়া হয় না একটা হাদিস আছে আসছে সতেরোশো তিপ্পান্ন নম্বর হাদিস ইবনু মাজা এই হাদিসটির মধ্যে একজন রাবি আসের ইসাহ ইবনু ওবায়দুল্লাহ এই রাবিকে সকল মহাদেশ প্রত্যাখ্যান করেছেন যার কারণে হাদিসটি জয়ীফর বিন মৌসিন সাহেব তারই বক্তব্যে পেশ করেছেন এই যে ইফতারের পূর্বে দোয়া কবুলের কোন ফজিলত নেই তিনি আরো বলেছেন আমাদের দেশে একটি গুরুত্ব দেওয়ার জন্য মূলত এটাকে চালু করা হয়েছে তিনি আরো বলেছেন সেটা হলো ইফতারের পূর্ব মুহূর্তে দলবদ্ধ দোয়াকে গুরুত্ব দেওয়ার জন্য ইফতারের পূর্বে এই দোয়াকে চালু করা হয়েছে কিন্তু এখানে একটি দুঃখজনক বিষয় হচ্ছে ইফতারের পূর্বে দোয়া কবুল হয় মর্মে যে রয়েছে এই হাদিসে একজন আছেন যাকে রাবি সকল মহাদিসগণ প্রত্যাখ্যান করেছেন যার কারণে হাদিসটি জায়ফ এই হলো কথিত সাহেব মুজাফর বিন মসিন সাহেবের এক মিনিট ষোলো সেকেন্ডের এই বক্তব্য সম্মানিত বসলে ভাই বোনেরা যারা এই সকল ব্যক্তিদেরকে সায়ক বলে থাকেন যারা তাদের বক্তব্য শুনে থাকেন এরা যে কত বড় দাজ্জাল এই অল্প সময়ে আপনাদেরকে কত ধোকা দিয়েছে কতগুলি মিথ্যা তথ্য দিয়েছে আমি আপনাদের সামনে একে একে তুলে ধরছি প্রথমে আমরা সুনানে ইবনে মাজায় বর্ণিত সতেরোশো তিপ্পান্ন নং হাদিসটি একটু দেখে নিই হাদিসে এসেছে রসুলের কারিম সল্লাহ আলী ওয়সাল্লাম এর করেছেন রোজাদারের দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না সুনানে ইবরে হাদিস সতেরোশো তিপ্পান্ন এই হাদিসটি উপস্থাপন করে মুজফর বিন মোহসিন সাহেব যে বক্তব্য দিয়েছেন এই এক মিনিট ষোলো সেকেন্ডের বক্তব্যে দশটি মিথ্যা এবং ভুল তথ্য দিয়েছেন আমি পয়েন্ট আকারে আপনাদের সামনে তুলে ধরছি এক নাম্বার ভুল তথ্য তিনি এই দিয়েছেন যে ইফতারের পূর্বে দোয়া কবুলের কোনো ফজিলত নেই মারাত্মক ভুল তথ্য তিনি বললেন ইফতারের পূর্বে দোয়া কবুলের কোনো ফজিলত নেই অথচ তিনি নিজেই ফজিলত পূর্ণ একটি হাদিসকে উপস্থাপন করেছেন সেই সাথে তার জ্ঞানের পরিধিতে তার পড়াশোনায় আসেই নাই আরো সহি হাদিস রয়েছে যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয় সুতরাং তার এই দাবিটি একটি মিথ্যা এবং ভুল দাবি যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয় এই মর্মে কোনো ফজিলত নেই এটি সম্পূর্ণভাবে একটি ভুল এবং যদি জেনে শুনে করে থাকেন তাহলে সুস্পষ্ট এটি একটি মিথ্যা তার দুই নম্বর ভুল তিনি বলেছেন আমুলকে গুরুত্ব দেবার জন্য আপনি নিশ্চয় খেয়াল করেছেন যে আমাদের দেশের একটি বিষয় শব্দটি গুরুত্ব আমল জন্য উচ্চারণ করেছেন আমুল কোথায় আমল আর কোথায় আমুল মূল সহ আমুল মানে মূল সহ আর আমল মানে আমল কর্ম এত বড় একজন শাহেক আরবির আমল আর বাংলার এই দুই শব্দের মাঝেই যিনি পার্থক্য করতে জানেন না তিনি চলে এসেছেন হাদিস সম্পর্কে মন্তব্য করার জন্য তার দুই নাম্বার তিন তিনি বলেছেন ভুল শুধুমাত্র সম্মিলিত দোয়াকে জোটবদ্ধ দোয়াকে গুরুত্ব দেবার জন্য এই হাদিসকে উপস্থাপন করা হয় যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয় অথচ এটি একটি জল কথা দোয়া দোয়াকে প্রমাণ করার জন্য কি প্রয়োজন ইফতারের পূর্বের দোয়ার ফজিলতের বিষয়টিকে নিয়ে আসা কারণ সম্মিলিত দোয়ার তো অসংখ্য হাদিস রয়েছে রসিল করিম সোল্লাহ আলিয়া জোটবদ্ধ ভাবে সম্মিলিত ভাবে দোয়া করেছেন বহাদিতে দিতে এসেছে এমনিভাবে জোটবদ্ধ দোয়া করতে রসিল করিম সোনোলা উৎসাহ প্রদান করেছেন এরকম তো অনেক হাদিস আছে তো সেখানে বা সম্মিলিত দোয়াকে সাপোর্ট দেওয়ার জন্য এই হাদিসকে নিয়ে আসা হয়েছে এই হাদিসকে চালু করা হয়েছে এটি একটি জলজন্ত মিথ্যা কথা আর বাংলাদেশের অধিকাংশ মানুষ তো একা একা ইফতার করেন কিংবা ফ্যামিলিতে ইফতার করেন সম্মিলিতভাবে কত জায়গায় ইফতার হয় তো সম্মিলিতভাবে ইফতারের সময় সম্মিলিত দোয়াকে সাপোর্ট দেবার জন্য এই হাদিসটিকে নিয়ে আসা হয়েছে এটিও মুজাফর বিন মুহসিন সাহেবের একটি পরিকল্পিত ধোকা এবং মিথ্যা তিনি চার নাম্বার পরিষ্কার যে মিথ্যার আশ্রয় নিয়েছেন সেটি হচ্ছে এই যে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয় এই মর্মে একটি হাদিস আছে মুজফ্ফর বিন মহসিন সাহেব এটি সুস্পষ্ট একটি মিথ্যা কথা

আবু হরে রাদিয়াল্লাহু তাআলাহি বলেন যে রসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করেছেন যে তিনটি সময় লা তুরাদ্দু দাওয়াতুহুম দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না অর্থাৎ তিনটা সময়ে দোয়া কবুল হয় এক নম্বরেই বলেছেন আস-সায়িমু হিনা যখন রোজাদার ব্যক্তি তার করে ওই সময়ের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না দেখুন হাদিসটি এসেছে

তথা উপরোক্ত হাদিসটি সহি বা হাসান দেখুন এক নম্বর খন্ড একশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা এমনি ভাবে আল্লামা মুনজির রহমতুল্লাহ আলী বলেন ইসনা দুহু আও হাসান যে এই হাদিসটির সনত সহি বা হাসান দেখুন আত্মারহিব অত্যারহিব দুই নম্বর খন্ড একশো এগারো নম্বর পৃষ্ঠা তেমনি কবি আল্লামা ইবনে হাজার আফকানি রহমতুল্লাহ আলী বলেন এই হাদিসটির ক্ষেত্রে বলেছেন হাসানুন দেখুন তখরিজু মিসকাতিল মাসাবিহ দুই নম্বর খন্ড ৪১৫ পনেরো নম্বর পৃষ্ঠা তাহলে এই হাদিসটি মহাদিসিনে কেরামের নিকট সহি কিংবা হাসান তো অবশ্যই তাহলে এই সহি বা হাসান হাদিসের মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে রোজাদার ব্যক্তির ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া কবুল হয় যেটি অন্য আরেকটি সেখানে আমাদের সাহেব কি করে বলে দিলেন যে ইফতারের পূর্বে দোয়া কবুলের মর্মের হাদিস নাকি একটি। এটি সুস্পষ্ট ভাবে বিন মোহসিন সাহেবের অজ্ঞতা জাহালত মূর্খতা আর যদি জেনে করে থাকেন তাহলে সুস্পষ্ট মিথ্যাচার এবং জালিয়াতি পাঁচ নম্বর মুজাফর বিনসিন সাহেব এই এক মিনিট ষোলো ভিডিও ক্লিপসে যে ভুলটি করেছেন সেটি হচ্ছে এই তিনি ইবনে এভাবে করেছেন যে লাদা সাদা মা তার এরপরে বলেছেন ইন্দা ফিত্রিহি ভালো করে খেয়াল করবেন মুজাফর সাহেব বললেন ইন্নাল সায়মি লা দাওওয়াতান মা তারদু এরপরে বলেছেন ইনদা ফিতরিহি অর্থাৎ হাদিসের ইবারত হলো ইন্নাল সায়মি ইনদা ফিতরিহি লা দাওওয়াতান মা তারদু রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বললেন ইনদা ফিতরিহি এর সায়মি আর বিন মসিন সাহেব হাদিসকে পাল্টে দিয়ে রিন্দা পিত্রী শব্দকে মাঝখান থেকে নিয়ে গেলেন শেষে নবী বললেন ইন্দা চিত্রী মাঝখানে মুজাফফর সাহেব হাদিসকে পাল্টে দিয়ে ইন্দা চিত্রী নিয়ে গেলেন শেষে এটি সুস্পষ্টভাবে বিন মসিন সাহেবের একটি অজ্ঞতা এবং ভুল তথ্য ছয় নম্বর যে ভুল তথ্যটি এই ছোট্ট ভিডিও ক্লিপসে মুজাফর বিন মোসিন সাহেব পেশ করেছেন সেটি হচ্ছে এই হাদিফে এসেছে ইন্দা তিতির হা জমির সহ কিন্তু মুজাফর বিন মোসিন সাহেব উক্ত হাদিফটি পাঠ করেছেন ইন্দা ফিতরি ইন্দা ফিতরি হা জমিরকে ফেলে দিয়েছেন হাদিফে এসেছে হা জমির সহ আর মুজফর বিন মোসিন সাহেব সেই জমিরকে ফেলে দিলেন ছোট্ট এক দেড় মিনিটের কথা বলতে গিয়ে এত ভুল কোন নামধারী কেউ করতে বলে আমাদের পারেন সাত নাম্বার মুজফর বিন মোসিন সাহেব সবচেয়ে হাস্যকর এবং সবচেয়ে মূর্খতার পরিচয় দিয়েছেন এই পয়েন্টে এসে তিনি হাদিসের ইবারত পড়েছেন

তাহলে যে ব্যক্তি মজহুলকে মারুফ বানিয়ে হাদিসের এবারত পড়েন যেটি মজহুল যার ফাইল উজ্জ্বল সেই এবারতকে সেই শব্দকে পড়তেছেন মারুফ হিসাবে মারুফ আর মজহুলের সরফের এই সহজ কায়দাও যিনি জানেন না তিনিও নাকি আমাদের দেশের বিশাল বড় মহাশায়ক এরকম হাস্যকর শায়েখের দেখা আমাদের খুবই কম হয়েছে লামাজামি গ্রুপদের মাঝেই এরকম হাস্যকর শায়কদের আবির্ভাব ধীরে ধীরে বাড়তেছে আল্লাহ রবীন্নদের শায়কি পনা থেকে আমাদের দেশের সাধারণ মুসলমানদেরকে হেফাজত করে আট নম্বর এটি সবচেয়ে হাস্যকর এবং মুজাফর বিন মুহসিন সাহেবের হাদিস সম্পর্কে অজ্ঞতা জাহালতের সুস্পষ্ট পরিচয় মুজফ্ফর সাহেব হাদিফের এবারও তো করেছেন মা তারুদ্দু মারুফ বলি কিন্তু অনুবাদ করেছেন মজহুলে কারণ মূল হাদিসটা তো মা তুরদ্দু মজহুলে সেখানে তো অনুবাদ মারুফের হতে পারে না কিন্তু মুজাফফর সাহেব এবারত পড়লেন মারুফের আর অনুবাদ করলেন মজুলে এটি তিনি কেন করেছেন এটিও তার সুস্পষ্ট মূর্খতা এবং জাহালতের প্রমাণ করে যে মুজফর সাহেব হাদিসের ও জানেন না মারুফ মারুফ দেন দেন কিন্তু তিনি সুনিশ্চিত ভাবে কারো অনুবাদ দেখে এই হাদিসটার অর্থ জেনেছেন তো অনুবাদে তো যেহেতু হাদিসে মজহুল এসেছে মা তুরাদ্দ এসেছে তো অনুবাদে তো মজহুলের অর্থই আসবে সেই হিসাবে অর্থটা তিনি মুখস্থ করেছেন মাঝুলের কিন্তু জাহালত এবং মূর্খতার কারণে মিজান সরফের সহজ উসুল না জানার কারণে তিনি মাঝুলকে মারুফ বানিয়ে তেলাও করেছেন এটি তার একটি সুস্পষ্ট মূর্খতা এবং জাহানত নয় নম্বর মূর্খতা এবং জাহালত হলো এই মুজফর বিন মৌসিম সাহেব বলেছেন সমস্ত মহাদ্দিফিনে কেরাম এই হাদিসের একজন রাবি ইসহাক বিন বলেছেন তিনি প্রত্যাখ্যাত অর্থাৎ সমস্ত মহাদিফিনে কেরাম ইসহাক বিন উবায়দুল্লাহ প্রত্যাখ্যান করেছেন হিম নজবিল্লাহ যাদের এলেমের দৌড় নাসিরুদ্দিন আলবানী সাহেবের সিলসিলাতুল সহিহা আর সিলসিলাতুল আহাদিস জাইফা পর্যন্ত তারা এরকম কুপো মন্ডুক মানসিকতা রাখবেন এটাই স্বাভাবিক যেমন কুপের ব্যাং সে যখন উপরের দিকে তাকায় তখন উপরে তাকিয়ে যতটুকু আকাশ দেখা যায় তার কাছে মনে হয় বুঝি সুবিশাল আকাশটা এত ছোট্ট এছাড়া যে আরো সুবিশাল আকাশ রয়েছে সেটা তার বিশ্বাসই আসে না সে বলে দিতে পারে যে আকাশ এত ছোট্ট মুজফর আলবানি যেটাকে সহি বললেন তো জেনে গেলেন যে এটা সমস্ত মহাদিসদের কাছে আর তিনি যদি জয়ীফ বাতিল বলে দেন তাহলে তাদের মনে হয় যে পৃথিবীর সমস্ত মহাদ্দিসি হাদিসটাকে জয় বলে দিয়েছেন বাতিল বলে দিয়েছেন যদি তাই না হয় তাহলে এত বড় স্পর্ধা তিনি কি করে প্রকাশ করলেন যে সমস্ত মহাদিসিনে কেরাম ইসাক বিন উবায়দুল্লাহ প্রত্যাখ্যান করেছেন এরকম কুপ মন্ডুক বক্তব্য তিনি কি করে প্রদান করলেন অথচ সুস্পষ্টভাবে ভাবে মহাদিসিনে কেরাম তার ক্ষেত্রে বক্তব্য দিয়েছেন আমরা আপনাদের সামনে দু একজনের দু একজন মহাদিসের বক্তব্য উপস্থাপন করছি দার ইয়াউল কুতুবিল আরবিকিয়া প্রকাশনী সৌদি আরব থেকে সুনানে ইবনে যেই সংস্করণটি বেরিয়েছে মাজার সেখানে নিচে আব্দুল বাকি আরবের একজন বড় শায়েক বিশিষ্ট হাদিস বিশারদ ফুয়াদ আব্দুল বাকি সাহেব সুনানে ইবনে মাজার ওই সৌদি থেকে প্রকাশিত ওই সংস্করণের

وذكر هو ابن حبان في الثقات وباقي رجال الاسناد এই হলো ফুয়াদ আব্দুল বাকী সাহেবের টিকা ফুয়াদ আব্দুল বাকি সাহেব বলছেন যে الزوائد গ্রন্থে এসেছে যে এর সনদটি সহিহ তিনি এর পরে বলেন কেননা ইসহাক বিন উবাইদুল্লাহ ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি তার ক্ষেত্রে বলেছেন লাইসা বিহি বাসুন এর ক্ষেত্রে কোনো সমস্যা নেই অর্থাৎ ত্রিগ্রহনযোগ্য ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি বলেছেন এমনি ভাবে আল্লামা আবু যুরাহ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন হুয়া সিতাতুন একজন গ্রহণযোগ্য সিতারাভি এমনি ভাবে আল্লামা ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাই তার প্রসিদ্ধতম গ্রন্থ আফিকা অর্থাৎ যে গ্রন্থের মাঝে তিনি শুধুমাত্র গ্রহণযোগ্য রাবিদেরকে এনেছেন সেই আফিকা গ্রন্থ ইসাক বিন উবায়দুল্লাহকে নিয়ে এসেছেন ফুয়াদ আব্দুল বাকি সাহেব বলেন এই সাকবিন বিন ছাড়া বা এই সনদের যত রাবিগুন আছেন সবকটি বুহারির শর্ত অনুপাতে গ্রহণযোগ্য রাবী তোলী ইমাম নাসাইর আহমদুল্লাহই বলতেছেন তিনি গ্রহণযোগ্য রাবী ইমাম আবু জুরা বলতেছেন তিনি গ্রহণযোগ্য রাবী ইমাম ইবনে হিববান বলতেছেন ইসাক বিন উবাদুল্লাহ গ্রহণযোগ্য রাবী আর আমাদের দেশের কৃতি সন্তান মুজাফফর বিন মুসিন সাহেব বলে দিলেন যে ইসাক বিন উবাদুল্লাহ সমস্ত মুহাদ্দিস মুহাদ্দিসদের কাছে প্রত্যক্ষত এটি খুব মন্ডুক মানসিকতা ছাড়ার কি হতে পারে এমন জাহালত হাদির সম্পর্কে জরা তাদের সম্পর্কে থাকা সত্ত্বেও বসে সাধারণ মানুষকে এমন জালিয়াতিপূর্ণ বক্তব্য দিয়ে মানুষকে ধোঁকা দেওয়া প্রতারণা করা পবিত্র মাহে রমজান মাসে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করলে কবুল হয় সেই কবুল দোয়ার মুহূর্ত থেকে মানুষকে দূরে রাখার জন্য এমন জঘন্য মিথ্যা যে কোন মহাদিস তাকে গ্রহণযোগ্য বলেন নাই অথচ গ্রহণযোগ্য মহাদিসরা তাকে শেখা বলেছেন গ্রহণযোগ্য বলেছেন বিহি বলেছেন এটি মুজাফর বিন মোসিম সাহেবের একটি মূর্খতা জাহালত অজ্ঞতা ছাড়ার কিছু হতে পারে শুধু তাই না এই ইসাক বিন ওবায়দুল্লাহকে ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই তার আত্মা আরিকুল কাবির গ্রন্থে তার জীবনী এনেছেন আনার পরে এক হাজার দুইশো পঁয়ষট্টি নাম্বার রাবি সেখানে এনেছেন এবং তার ব্যাপারে কোনো প্রকার সুতরাং ইমাম কাছেও এই করেননি গ্রহণযোগ্য আল্লামা ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাই তারা শেখাব গ্রন্থে ছয় হাজার ছয়শো সাতষট্টি নাম্বার রাবি হিসেবে তাকে এনেছেন তো যেখানে ইমাম নাসাই ইমাম ইবনে হিব্বান ইমাম আবু তাকে গ্রহণযোগ্য বলেছেন সেখানে কত বড় স্পর্ধা থাকলে বিন বিনসিন সাহেব তাকে বলে দিলেন যে সমস্ত তিনি প্রত্যাখ্যাত এটি সম্পূর্ণ বেয়াদবি এবং স্পর্ধা মূর্খতা যাহা বাচ্ছা আর কিছুই শুধু তাই নয় এই হাদিসটির ক্ষেত্রে মহাদ্দ সহি এবং হাসান হবার স্বীকৃতি প্রদান করেছেন আল্লামা বুসীরি রাহমাতুল্লাহ আলাই এই হাদিসটির ক্ষেত্রে বলেছেন ইসনাদুহু সহীহুন ওয়া লাহু শাহীদুন علامه বুসীরি রাহমাতুল্লাহ আলাই বলেন যে এই হাদিসটার সনদ সহীহ এবং তার আরো সহায়ত রয়েছে আর ও সমমর্যাদার তাকে মূলক আরো হাদিস রয়েছে দেখুন ইতহাফুল খায়রা 3 নম্বর খন্ড 102 নম্বর পৃষ্ঠা এমনিভাবে আল্লামা ইবনা হাজার আসকানি রহমতুল্লাহ আলী বলেছেন এই হাদিসটি হাসান দেখুন আল ফতু হাতুর রব্বানিয়া চার নম্বর খন্ড তিনশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা তো এই হাদিসটির ক্ষেত্রেও মহাদিসিনে কেরাম সেহাতের সহি হবার স্বীকৃতি প্রদান করেছেন সর্বনিম্ন হাসান হবার তো অবশ্যই এবং ইসাক বিন উবাইদুল্লাহকেও মহাদিসিম গ্রহণযোগ্য বলেছেন সেখানে মুজাফর এই বক্তব্য করেছেন এটি নম্বর এই ছোট্ট ভিডিও ক্লিপসে যেই সকল মূর্খতা তিনি প্রকাশ করেছেন ভুল তথ্য প্রদান করেছেন এর মাঝে একটি হাস্যকর ভুল তথ্য হলো এই তিনি দাবি করেছেন এই হাদিসটির সনদে যে ইসাহ বিন উবায়দুল্লাহ এসেছে তিনি সমস্ত কাছে প্রত্যাখ্যাত তাই হাদিসটি হাদিস যদি মুজাফর বিন মোসিন সাহেবের উসুলে হাদিস সম্পর্কে সামান্য জ্ঞানও থাকতো এমন আহম কিমার একটা কথা তিনি বলতে পারেন না কারণ কোন একটা হাদিসের সনদে যদি একজন রাবি এমন আসেন যার ক্ষেত্রে সমস্ত যে তার কথা গ্রহণযোগ্য না সে প্রত্যাখ্যাত তাহলে সেই হাদিসটা জরিফের পর্যায়েও থাকে না বরং সেটি মাতরুক এই হাদিসটা জাল হয়ে যায় যদি রাবি একদম কাজজাব পর্যায়ে হন সে সবার কাছে প্রত্যাখ্যাত হন তাহলে এই হাদিসটা তো হাদিসের পর্যায়ে থাকে না এটি তো হাদিসের দরজা থেকে বের হয়ে জাল হাদিসে পরিণত হয়ে যায় কিন্তু আমাদের মুজফর বিন মোসিন সাহেব বলে দিলেন হাদিসটা এটিও তার একটি মূর্খতা এবং জাহালত তো আমরা মুজফর বিন মোসিন সাহেবের এই অল্প সময় এক মিনিট ষোলো সেকেন্ড অর্থাৎ ছিয়াত্তর সেকেন্ডের এই অল্প ভিডিও ক্লিপসের মাঝে যিনি প্রায় সাত থেকে আট সেকেন্ডের মাঝে একটা করে ভুল তথ্য এবং মিথ্যা কথা বলেছেন তো যেই এক মিনিট ষোলো সেকেন্ডে দশটা ভুল তথ্য মিথ্যা কথা জালিয়াতপূর্ণ কথা বলতে পারেন তিনি না জানি ঘন্টার পর ঘন্টা কত জালিয়াতপূর্ণ কথা কত মিথ্যাচার কত ধোঁকা কত ওয়সা প্রদান করে যাচ্ছেন নিরন্তর এবং আমাদের বাংলাদেশের সহজ সরল মুসলমানদেরকে বিচ্যুত করতেছেন সিরাতুল মুস্তাকিম থেকে মানুষকে হাদিসের সহিদার নামে এইভাবে বিভ্রান্ত করতেছেন বিন মোসিন সাহেবকে আমরা অনুরোধ করে বলবো এরকম ছেড়ে দেন। বক্তব্যের মাঝে এই অল্প সময়ে এতগুলি মিথ্যা আপনি বলতে পারেন একজন সমাজের নিকৃষ্ট ছেলেও তো মনে হয় এত অল্প সময়ে এত দাজ্জালি এত মিথ্যা কথা বলতে পারে না। কিন্তু আপনি হাদিসের নামে এত মিথ্যা কথা কি করে বলেন তা আমাদের কিছুতেই বোধগম্য হয় না আল্লাহ রবুল আলমিন আপনাদের এরকম ধোকাবাজি প্রতারণা থেকে উম্মতকে হেফাজত করুন এবং আপনাদেরকে আল্লাহ রবুল আলামিন সত্যিকার অর্থে আখেরাতের বিশ্বাস কবরের বিশ্বাস এবং আল্লাহর সামনে দাঁড়িয়ে প্রত্যেকটা কথার জবাব দিতে হবে এমন ইমানি মজবুতি আপনাদেরকে দান করুন যাতে করে এরকম দাজ্জালি এরকম মিথ্যা কথা এরকম প্রতারণা যেন আপনারা না করেন এবং উম্মতকে আপনাদের ধোকা থেকে হেফাজত করেন আল্লাহ আপনাদের ধোকা থেকে আমাদেরকে হেফাজত করুন সাধারণ মুসলমানদেরকে হেফাজত করুন